এই মুহূর্তে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতা, এনসিপির এই মুহূর্তে জাতীয় নেতা সার্জিস। গতকালকেও একটা বক্তব্য শুনলাম বঙ্গবন্ধুকে নিয়ে, আমার বঙ্গবন্ধু। আবার এখন যে বক্তব্য, অনেকগুলা মানে রাজনীতিবিদদের চরিত্র বোঝা আসলেই কষ্টকর। তো যাই হোক, এই মুহূর্তে সার্জিসদের সাথে মানে এনসিপির সাথে খুব ভালো কেমিস্ট্রি আছে জামাত ইসলামের। একই বক্তব্য দুই টাইমে দুই দলের মুখ দিয়ে আসে, আমরা মোটামুটি দেখতে পাই যে একই সুতায় গাতে। আবার এনসিপি যদি কোনো আন্দোলনকে সফল করতে হয় তাহলে জামাতের সেখানে গিয়া সাপোর্ট করা লাগে। এবার সেই জামাতই এনসিপি নেতা সার্জিসকে কিন্তু খেয়ে দিবে। ভিডিওর টাইটেল অনেকে বোঝেন নাই, আর পুরো নিউজ দেখলে বুঝবেন যে এটা কোন খাওয়া, একবার ওই খাওয়া না। মানে সার্জিসের আগামী দিনের স্বপ্ন, সবচেয়ে কাঙ্ক্ষিত যে জিনিসটা, সেইটাকে খেয়ে দিবে জামাত, যদি এখানে নতুন কোনো নেগোসিয়েশন না আসে। এনসিপি এখন পর্যন্ত বলছে অংশ নিবে না, কিন্তু ফাইনালি নিবে। আপনি রাজনীতি থেকে যদি নির্বাচন বয়কট করেন তাহলে আপনাকে মাঠ থেকে হারাই যেতে হবে। আর প্রেস সচিব তিনি বলছেন এমন কোন শক্তি নাই নির্বাচনকে বাধা দিবে বা প্রতিহত করবে, তার মানে নির্বাচন হবে। এবং ফাইনালি দেখবেন এই সার্জিসটা কোনো দলের সাথে জোট বাইদা হোক যেমনি হোক নির্বাচনে যাচ্ছে, জোট বাইদা গেলে বাইচা যাবে, আর যদি একা একা লড়াই করতে চায় জামাত গিলা ফেলবে সার্জিসটা। আসুন দেখেন কিভাবে। আপনার পঞ্চগড় এক আসন খুবই ত্রিমুখী লড়াইয়ের একটা সংঘর্ষের আভাস পাওয়া যাচ্ছে, কারণ এই আসনটিতে ইতিমধ্যে প্রার্থী চূড়ান্ত করে দিয়েছে জামায়াত ইসলামী। তবে এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা মানে বিএনপি ওইখানে কোনো প্রার্থী চূড়ান্ত করেনি। তবে ওই আসনে বেশ কয়েকজন বাঘা বাঘা ক্যান্ডিডেট আছে বিএনপি। এর পাশাপাশি ওই আসন থেকে আপনার জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alom তিনি প্রার্থী হতে যাচ্ছেন। ইতিমধ্যে দলীয় নেতাকর্মীদের নিয়ে সভা সমাবেশ ছাড়াও উঠান বৈঠক, নির্বাচনী কার্যক্রম অনেক কিছু তিনি শুরু করেছেন। আর জাতীয় সংসদের সাবেক স্পিকার ব্যারিস্টার মোহাম্মদ জমিরুদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির আগামী নির্বাচনে এ আসনে প্রার্থী হচ্ছেন, এটা প্রায় নিশ্চিত। এটা সম্ভবত জামাত ইসলাম থেকে আগে ভাগেই তারা প্রার্থী চূড়ান্ত করেছে। তারা করছে হচ্ছে আপনার দলের জেলা যিনি আমির আছেন মাওলানা ইকবাল হুসাইন, জামাতের একক প্রার্থী এখানে। জুলাই অভ্যুত্থানের পর থেকে মোটামুটি মাঠ তারা ভালোই গুছাইছে। কেন্দ্রীয় মহাসমাবেশ সহ বেশ কিছু সভা সমাবেশ তারা এখানে করেছে। সাংগঠনিক কর্মকাণ্ড এই মুহূর্তে সেখানে পিছিয়ে নেই। তবে সার্জিসের যে মাছ আপনার এই পঞ্চগড় এক আসনে, বিশ্লেষকরা বলছেন বিএনপির একটা ভোটবাক্স এলাকা, জামাতের জনবান্ধব রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসছে সেই এলাকাতেই, এবং জুলাই বিপ্লবের অংশীজন হিসাবে Sarjis Alom মোট এই তিনটা শক্তি একসাথে লড়াই করবে এই পঞ্চগড় এক আসনে। সবার আগে ঝরে যাওয়ার সম্ভাবনা হচ্ছে সার্জিসের। এটা কেন বললাম? জামাতের একটা নীতি আছে, মানে আওয়ামী লীগ বিএনপিতে আবার এই নীতি নাই। জামাতের একটা নীতি আছে, একটা দায়তুল বিহাজাল ইমাম। একই আসন থেকে বিদ্রোহী প্রার্থী জামাত দেয় না। তবে আমাদের বিএনপি আওয়ামী লীগের মধ্যে এটা আছে, দল দিছে রহিম রে, তো মনে করলেন যে শুক্কুরের চিন্তা হয়েছে, ভাই আমি কি রহিম থেকে কম নেতা, জোয়ানে আমার দল দেয় না তো কি হয়েছে, আসেননি এলাকার মানুষকে আসি, মানুষ একটু চা টা খায়, হালকা টাকা টোকা পায়, তো বইলা মনে করলেন শুক্কুরে দাঁড়া করাই দিছে। তো ভোট তো একটাই। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কর্মীরা আছি আমরা দলীয়গতভাবে এলাকাতে মার্কা টার্কার সমানে ভাই যেদিকে আমরা এদিকে, এরকম একটা গ্রুপ আছে। তো ওই গ্রুপ থেকে শুক্কুর একটা ভোট খাইয়ে লেছে ধরেন বিএনপির অথবা আওয়ামী লীগের, আর একটা ভোট পাইছে মার্কা, এর মাঝখানে চলে গুটিবাজি। তো সবকিছু মিলাইয়া এই জায়গাতে আইসা ফাইনালে যেটা আমরা বুঝতে পারছি যে অন্য দলগুলোর ভোট ভাগাভাগি হয়, কিন্তু জামাতের হয় না, আর বাকি আছে এনসিপি। তো সবকিছু মিলাইয়া এই আসনটাতে জামাত জয়ী হবে, এটা আমার একটা ধারণা, কারণ জামাতের ওইখানে সবকিছু যথেষ্ট স্ট্রং।